শুধুমাত্র এই একটা জিনিসের কামালেই তালের ফুলুরি পুরো 24 ঘন্টার পরেও থাকবে নরম, তুলতুলে আর সফট।
আর ভেতর থেকে তো ভীষণই সুন্দর। তো বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি তালের ফুলরি বানাবো। আমরা তালের ফুলরিগুলো বানিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু শক্ত হয়ে যায়। আজকে তালের ফুলরির মধ্যে এমন কিছু একটা জিনিস মেশাবো যেটা 24 ঘন্টার পরও নরম তুলতুলে থাকবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তালের ফুলরি বানানোর জন্য আমি বেশ কিছু উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু তালটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে তালের মাঠটাকে বের করে এখানে কিন্তু পাল্পটা খুব ভালোভাবে এখানে ছেঁকে নিয়েছি। এখানে নিয়েছি তালের পাল্প, নিয়েছি এখানে চিনি, সুজি, ময়দা আর কুড়োনো নারকেল, আর যা কিছু দেব পরে তোমাদেরকে দেখিয়ে দেব। তো আমি এখানে সুজি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়োও নিতে পারো। নারকেল যদি তোমাদের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারো। এখন নারকেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানেই কিন্তু শেষ নয়। তোমাদের যেহেতু বলেছি যে এই ফুলরিগুলো বানানোর 24 ঘন্টা পরেও নরম তুলতুলে থাকবে, সেই উপকরণটা আমি প্রথমে এইগুলো মিক্সড করে নিই, তারপর আমি দিয়ে দেব। এখানে আমি মোটামুটিভাবে একটু মাখিয়ে নিয়েছি। তো 24 ঘন্টার পরও তালের এই ফুলরিগুলো নরম তুলতুলে থাকার জন্য আমি যে সিক্রেট উপকরণটা দেব বলেছি সেটা হলো এইরকম পাকা কাঁঠালি কলা। তো কলাটা যখনই নেবে সেই কলাটা যেন একেবারে পাকা হয়, তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে। পাকা কলা দেখেই নেবে। আর কলাটাকে এইভাবে গ্রেটারে গ্রেট করে দেবে, না হলে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেবে। তো এই কলা দিলে তালের ফুলরিগুলো যে শুধু নরম তুলতুলে থাকবে তা নয়, তালের এই ফুলরিগুলোর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন খুব ভালো করে সমস্ত উপকরণ মিক্সড করে নেব। তো বন্ধুরা, এখন আমি শেষমেশ একটু লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো লবণটা তোমরা চাইলে প্রথমেও দিতে পারো। এখন খুব ভালো করে মাখিয়ে নেব। তো খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এটা এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যেহেতু সুজিটা আছে খুব ভালোভাবে তাহলে সেট হয়ে যাবে। আর কীরকম অবস্থাতে আমরা রাখবো, ঠিক ফুলরির শেপ আসবে এই রকম অবস্থাতে আমরা এটাকে মাখিয়ে রাখবো।
তো আমার এখানে এই বাটি মাপ করে আমি সবগুলো উপকরণ নিয়েছিলাম, আর এই বাটির 1.5 বাটি কিন্তু তালের পাল্প গেছে আমার। তো তোমাদের বেশি কিংবা কমও যেতে পারে। আমি শুধু তালের পাল্প দিয়েই কিন্তু আজকের মিশ্রণটা মাখিয়েছি। তোমাদের কাছে তালের পাল্প যদি কম থাকে তাহলে একটু জল কিংবা গুঁড়ো দুধ মিশিয়ে দেবে। আর এখানে সিক্রেট আরও একটা উপকরণ দেব, সেটা হলো গুঁড়ো দুধ। এখন আমি এখানে টেস্টটা আরও দ্বিগুণ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট। তোমরা এটা চাইলে কিন্তু নাও দিতে পারো, কিন্তু দিলে খুব টেস্টটাও ভালো আসবে। তো শুকনো উপকরণের সঙ্গে তোমরা কিন্তু এই দুধটা মিশিয়ে নিতে পারো। আমি সব রকম উপকরণ মিশিয়ে তারপর দুধটা মিশালাম। এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এখন 5 মিনিট পর আবার তোমাদের সামনে চলে আসছি। এখন আমি 5 মিনিট পর চলে এসেছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এই মিশ্রণটাকে আমি এখন খুলে নেব, আর এইটা আরেকটু খুব ভালো করে আমি মাখিয়ে নেব। ফুলরিগুলো বানানোর জন্য এইভাবে যখন আমরা শেপ দেব, এইরকম গোল শেপ হয়ে পড়বে। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি তালের ফুলরিগুলো ছেড়ে দেব। আর বন্ধুরা, এই তালের ফুলরিগুলো গোল গোল করে নেওয়ার জন্য এইখানে কিন্তু আমরা ঝাড়া দিয়ে জাস্ট এইভাবে তেলটাকে একটু নাড়াচাড়া করব, তবে কিন্তু তালের ফুলরিগুলোও গোল গোল হবে। এখন আমার তালের এই ফুলরিগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। আর বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি চলে এসেছে, এই জন্য তেলের উপরে পড়তে তেল ফট ফাট। খুব ভালোভাবে তেলটা আমি ঝরিয়ে নেব। খুব ভালোভাবে আমি তেলটা ঝরিয়ে নিয়েছি, এখন আমি তুলে নেব।
তো এখন আমি সবগুলো পিঠে রেডি করে নিয়েছি। এই ফুলুরিগুলো এখনও ঠিক যতটাই নরম দেখছো, ঠিক 24 ঘন্টা পরও তেমনই নরম হবে। আর বন্ধুরা, এইভাবে তোমরা বানিয়ে বাড়িতে একবার হলেও ট্রাই করবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর ভেতর থেকে তো ভীষণই সুন্দর, আর খেতেও খুব ভালো হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।